আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি সমাধান করে দিতে যাচ্ছি HSC ICT পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা এই অধ্যায় থেকে Mymensingh board দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি ছিল সেই সৃজনশীল প্রশ্নটি। যদিও এই সৃজনশীল প্রশ্নটি একটু কঠিন ছিল অন্যান্য সকল বোর্ডের সৃজনশীল প্রশ্ন থেকে, তো তারপরও আমি চেষ্টা করব একদম সহজভাবে সঠিক উপায়ে সমাধান করার জন্য। এক যোগ চার যোগ সাত এভাবে চল্লিশ পর্যন্ত যোগফল নির্ণয় করতে হবে। এটা দেখে অনেকেই কিন্তু ভেবেছিল এই প্রশ্নটা খুবই সহজ, কিন্তু না, কারণ এই প্রশ্নটার মধ্যে তোমার উদ্দীপক ছিল খুবই সহজ, তবে প্রশ্ন কিন্তু অনেক কঠিন ছিল। যেমন কিওয়ার্ড কি খুবই সহজ ছিল, ইন্টিজার মার্ক তিন চার ব্যাখ্যা করো, এটাও খুব সহজ ছিল। উদ্দীপকের ধারাটির জোড় ও বিজোড় সংখ্যাগুলোর পৃথক পৃথক যোগফল নির্ণয়ের জন্য প্রবাহ চিত্র অঙ্কন করো, মানে ফ্লোচার্ট অঙ্কন করতে হবে। ব্যাপারটা বুঝো, এই যে জোড় ও বিজোড় সংখ্যাগুলোর পৃথক পৃথক ভাবে উত্তর বের করতে হবে, একটু টাফ হয়ে গেছে এইখানটাতে। এছাড়া বলা ছিল ধারাটির জোড় ও বিজোড় সংখ্যাগুলোর পৃথক পৃথক, তার মানে এটাও সেম অঙ্ক এবং এটাও কঠিন। সো চলো আমরা সরাসরি উত্তরে যাই এবং উত্তর করে দেখি আসলে আমাদের দ্বারা সম্ভব কিনা। সো আমরা দেখি ক নাম্বার কি বলা ছিল। ক নাম্বার বলা ছিল কিওয়ার্ড কি। আমি আগে ক এবং খ নাম্বারটা সমাধান করে নেই। ক নাম্বার বলা ছিল কিওয়ার্ড কি। কিওয়ার্ড হচ্ছে প্রোগ্রামে ব্যবহৃত কতগুলো সংরক্ষিত বিশেষ শব্দ যার নির্দিষ্ট অর্থ আছে এবং প্রোগ্রামে একটি নির্দিষ্ট কার্য সম্পাদন করে থাকে। এই ধরনের অনেক কিওয়ার্ড আমরা ব্যবহার করে থাকি, যেমন অ্যান্ড একটা, এই ধরনের অনেক কিওয়ার্ড আমরা ব্যবহার করে থাকি। সো এটা নিয়ে তুমি একটু এই সংজ্ঞাটা মনে মনে রাখো এবং আমরা পঞ্চম অধ্যায়ের আরও কিছু ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখলে তুমি ক্লিয়ার করতে হতে পারবা যে আসলে এই ধরনের কিওয়ার্ডগুলো বলতে কি বোঝানো হয়। তারপর চলো আমরা খ নাম্বারে যাই। খ নাম্বারে বলা ছিল কি ইন্টিজার মার্ক তিন চার ব্যাখ্যা করো। ইন্টিজার মার্ক এই আইএনটি মার্ক তিন চার একটি দ্বিমাত্রিক অ্যারে। এটা কি একটা দ্বিমাত্রিক অ্যারে। এই দ্বিমাত্রিক অ্যারে হচ্ছে, আমি আরেকটু যদি ক্লিয়ার করে বলি, দ্বিমাত্রিক অ্যারেতে দুটি সংখ্যা থাকে, যার প্রথম সংখ্যাটি দ্বারা র প্রকাশ করে এবং দ্বিতীয় সংখ্যাটি দ্বারা কলাম প্রকাশ করে, কলাম প্রকার নির্দেশ করে থাকে। অর্থাৎ ইন্টিজার মার্ক তিন চার মানে দ্বারা একটি তিনটি রো বা সারি এবং চারটি কলাম বিশিষ্ট দ্বিমাত্রিক অ্যারে নির্দেশ করে। তার মানে আমি যদি বলি একটা টেবিলের কথা, তাহলে টেবিলটা যদি এমন হয়, একটু খেয়াল করো কয়টা কথা বলছে, তিনটি রো হবে, তার মানে রো একটা, দুইটা, তিনটা, এবং কলাম হবে কয়টা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা কলাম। তো এই ধরনের আর কি ব্যাপারটা বোঝাচ্ছে, তবে এটা কিন্তু না, মানে আমি জাস্ট বোঝালাম যে আসলে কলাম বিশিষ্ট র বিশিষ্ট চিহ্ন বোঝায়। ওকে, তারপর দেখো এবার আমরা চলে যাই ঘ গ নাম্বারে। গ নাম্বারেরটা আমাদেরকে খুব ভালোভাবে সমাধান করতে হবে। এক চার সাত ডট ডট চল্লিশ। এখানে আমাদের প্রথমেই আমি সবসময় বলে থাকি যে আমাদেরকে কয়েকটা জিনিস আইডেন্টিফাই করে নিতে হবে। কি সেই জিনিসগুলো? সেই জিনিসগুলো হচ্ছে যেমন এখানে এ সমান কত, এ মানে প্রথম সংখ্যা, তো প্রথম সংখ্যা কত বলতো? প্রথম পদ কত? এক। তাহলে আমরা এ সমান এক লিখলাম। তারপর লিখব, আমরা এখানে দেখব কত পর্যন্ত আমাদের আসতে হবে। যদি এখানে এন থাকে তাহলে তো মাশাআল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ এন দেওয়াই আছে, কিন্তু এন না থাকলে তখন কিন্তু আমাদেরকে এই যে এরকম একটা মান দেওয়া থাকবে যেটা হচ্ছে চল্লিশ দেওয়া আছে, তো এটাই হচ্ছে এন। তো এখানে এন এর মান দেওয়া আছে, আর এন এর মান দেওয়া না থাকলে তখন আমাদের কি করতে হয়, এটাকে এন ধরে নিতে হয়, সেটা আরেকটু দুই লাইন বেশি হয় অঙ্কটা। তারপর আমাদেরকে দেখতে হবে প্রত্যেকটা সিরিজে, মানে এক সিরিজ থেকে অন্য সিরিজে কত পার্থক্য, তার মানে কত করে ইনক্রিমেন্ট হয়েছে। ইনক্রিমেন্ট কত করে হয়েছে এখানে বলতো? আই অথবা এ, আমরা এও বলতে পারি আইও বলতে পারি। তো A equal to A plus, দেখো তো কত করে, একের সাথে তিন যোগ করলে চার, চারের সাথে তিন যোগ করলে সাত, সাতের সাথে তিন যোগ করলে এভাবে তিন করে বৃদ্ধি পাইছে, রাইট? এবং এটা যে একটা যোগফল তার বুঝতে কিন্তু আমাদের একদম বাকি নেই, কারণ এখানে মাঝখানে প্রত্যেকটা দেখো যোগ দেওয়া আছে। তার মানে আমাদের কি করতে হবে, সাম নির্ণয় করতে হবে। আমাদের হাতে সাম সবসময় জিরো থাকে, সবসময়ের জন্য সাম কি থাকে, জিরো থাকে, এবং গুণফল নির্ণয় করলে ফ্যাক্টোরিয়াল কত হয়, এক হয়ে থাকে। তো এস ইকুয়াল টু জিরো এবং S equal to S plus A হবে, এটা আমরা শিওর হয়ে গেলাম। সো আমাদের দুই আর দুই চার এই পাঁচটা জিনিস যে কোনো প্রোগ্রাম সমাধান করার সময় এই পাঁচটা জিনিস আইডেন্টিফাই করে নিতে হবে। প্রোগ্রাম বলতে এই সিরিজের অঙ্কগুলো যখনই আমরা সমাধান করব তখনই এই পাঁচটা জিনিস আমরা খুঁজে বের করব, শুধু এই অঙ্ক না, যে কোনো অঙ্কে। তো যেহেতু আমাদেরকে বলা হয়েছে অ্যালগোরিদম করার জন্য, সরি ফ্লো চার্ট নির্ণয় করার জন্য, সো ফ্লো চার্ট অঙ্কন করার জন্য আমাদেরকে তেমন কিছু করতে হবে না। প্রথমে আমরা প্রোগ্রামটা কি করব, শুরু করব, স্টার্ট করলাম। ওকে, প্রোগ্রামটা স্টার্ট করব। স্টার্ট করার পরে আমরা কি করব, ইনপুট নিব। তো আমাদের ইনপুটটা নেওয়া লাগতেছে না, ইনপুট নিলে আমরা চিত্রটা দিতাম একটু বেঁকা, এই যে এরকম বেঁকা চিত্র দিতাম। তো আমরা বেঁকা চিত্র কেন দেইনি, কারণ আমরা আমাদের হাতে ইনপুট বলতে এন কে বোঝাই, এই এন এর মান কিন্তু চল্লিশ দেওয়াই আছে, এজন্য আমাদের আর কোনো ভেজাল করতে হলো না। সো এখন এখন আমরা যেটা করব, এই যে জোড় এবং বিজোড়, তো জোড় ইংরেজি হচ্ছে কি ইভেন, জোড় ইংরেজি কি ইভেন, এবং বিজোড় ইংরেজি কি অড। তোমাদেরকে এটা মনে রাখতে হবে। তাহলে আমরা এখানে লিখব কি E V E N even sum equal to zero, এটা লিখতে হবে, এবং অড ও ডি ডি তারপর sum equal to zero, A equal to প্রথম সংখ্যা ওয়ান। তাহলে আমরা প্রথমে এখানে কি করলাম, ডিক্লেয়ার করলাম, ব্যাস। Even sum equal to zero এবং odd sum equal to zero. যখন দেখবা কোনো প্রোগ্রামে এরকম মানে ডাবল অড থাকবে, যেমন ইভেন, শুধু ইভেন থাকলে কোনো ঝামেলা ছিল না, কিন্তু যখন সাম আছে ইভেন সাম দুটো একসাথে, তখন আমাদেরকে এরকম একটা চিহ্ন দিয়ে নিতে হবে। এই কথাটাও কিন্তু ভুলে যেও না তোমরা, হ্যাঁ। তো যাই হোক, Is a divided two double equal to zero কি না। তার মানে কি, তো আমরা এখানে কি করলাম, সিদ্ধান্ত নিলাম, দেখলাম মানে জিজ্ঞাসা করলাম যে আমরা যে যোগফলটা নির্ণয় করব বা যে কাজটা করতেছি, যে মানগুলোকে নিয়ে কাজ করতেছি, যেমন যে প্রত্যেকটা সিরিজ, এই যে সিরিজ এক চার সাত, তো ওই সিরিজগুলো আর কি প্রত্যেকটা সিরিজকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারতেছি কিনা। যদি ইয়েস হয়, মানে দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, ডাবল ইকুয়াল টু মানে ভাগশেষ শূন্য। এখানে আমি একটু আরেকটু বুঝিয়ে দিই, এ ভাগ দুই ডাবল ইকুয়াল টু জিরো, তার মানে কি, এ মানে মনে করো সাপোজ এখানে তুমি চার দাও, চারকে দুই দ্বারা ভাগ দিলে নিঃশেষে বিভাজ্য হয় না, তার মানে কি শূন্য, নিঃশেষ বিভাজ্য মানে কি শূন্য। সো সেটা আমরা এখানে লিখলাম। তো ইয়েস হলে দুই দ্বারা ভাগ করলে সেটা তো জোড় সংখ্যা, তাহলে even sum equal to even sum plus a, মানে আমরা যেটা লিখতাম S equal to S plus a. তো আমাদের তো শুধু এস বলা যাবে না, কারণ এটা জোড় সংখ্যক যোগফল কিনা সেটা শিওর হতে হবে। এবং আরেকটা জিনিস শিওর হতে হবে কি, সেটা হচ্ছে a equal to a plus three, মানে তিন করে বৃদ্ধি পাইছে না, সেই তিন করে বৃদ্ধিটা লিখতে হবে। আর যদি এখানে নো হয়, নো হলে তখন আমাদেরকে কি করতে হবে, তখন আমাদেরকে এখানে লিখতে হবে O D D, odd sum equal to odd sum plus plus a. একটু খেয়াল করো, এটা তুমি খাতার মধ্যে আরো সুন্দর করে দিতে পারবে। এবং a equal to a equal to a plus three, তিন করে বৃদ্ধি পাবে, মানে এই নিচের শর্তটা একই রকম থাকবে, খালি আমরা odd sum equal to odd sum plus a, even sum equal to even sum plus a, এই শর্তটা পূরণ করার পরে ওরা আবার কানেক্টরের মাধ্যমে একসাথে হবে। এই যে এরকম প্রবাহ দিকগুলো দিতে হবে, প্রবাহ চিহ্নগুলো দিতে হবে। তারপর এখানে কানেক্টরের মাধ্যমে অ্যাড হবে, হওয়ার পরে দেখবে যে ওদের শর্তটা ঠিক আছে কিনা। কি শর্ত, ওই যে শর্ত আমি এখানে লিখেছিলাম, অবশ্য আমি মুছেছি, a less than equal hundred, sorry hundred তো না, চল্লিশ পর্যন্ত। সো এখানে চল্লিশ কিনা, চল্লিশ পর্যন্ত গেলে আমরা থেমে যাব। সো আমরা এখানে লিখব কি, is a less than equal চল্লিশ কি না। যদি ইয়েস হয়, মানে ছোট হয়, তখন ও চলে যাবে একবারে ওই যে এই যে এখানে চলে যাবে, যে কানেক্ট হবে। আর যদি নো হয়, তার মানে কি, নো মানে কি চল্লিশ বা তার চেয়ে ছোট না, তার মানে কি বড়। তো বড় হলে তখন আমাদেরকে এখানে যেতে হবে এবং প্রিন্ট করতে হবে। জোড় সংখ্যাও প্রিন্ট করব, বিজোড় সংখ্যা প্রিন্ট করব। তাহলে আমরা এখানে লিখতে পারি print even sum, print odd sum, then আমরা এন্ড করে দিব। এইখানে যে কাজটা করতে পারো সেটা হচ্ছে এখানে একটু কষ্ট করে একটা কানেক্টর যদি দিতে পারো তাহলে ভালো হবে। সো একটু খেয়াল করে দেখো, প্রোগ্রামটা কিন্তু খুবই টাফ, প্রোগ্রামটা যতটা সহজ ভাবতেছো এতটা সহজ কিন্তু না। এজন্যই তো বললাম যে ইউটিউবে এখন পর্যন্ত কিন্তু এই প্রোগ্রামটা মানে এই প্রবলেমটা সলভ করছে এমন চ্যানেল খুব কমই আছে। তারপর আমি সমাধান করে দিলাম খুব সহজভাবে। দেখো প্রথমে আমরা স্টার্ট করব, তারপর আমরা আমরা সচরাচর এখানে শুধু এস ইকুয়াল টু জিরো লিখি এবং এ ইকুয়াল টু ওয়ান লিখি। তো আমরা এখানে যেহেতু দুটো যোগফল বের করব, জোড় সংখ্যক এবং বিজোড় সংখ্যক, এজন্য আমরা কি করলাম এখানে ইভেন সাম, ইভেন মানে কি জোড় এবং অড মানে বিজোড়, তো জোড় এবং বিজোড় দুটো লিখলাম, ইভেন সাম এবং odd sum equal to zero. তারপর আমরা নিচে এসে সিদ্ধান্ত নিব যে আমরা যাকে যোগফল নির্ণয় করব, যার যোগফল নির্ণয় করবো, মানে যেমন এ এ এ এ এগুলো প্রত্যেকটা তো এক একটা এ, প্রত্যেকটা সিরিজের মান কি এক একটা এ, সেই এ কে আমরা যদি দুই দ্বারা ভাগ দেই তাহলে ডাবল ইকুয়াল টু জিরো হয় কিনা, তার মানে কি ভাগশেষ শূন্য হয় কিনা। ভাগশেষ মানে কি, কোনো জোড় সংখ্যাকে দুই দ্বারা ভাগ দিলে ভাগশেষ কি হয়, শূন্য হয়। সো সেই শূন্য হয় কিনা, যদি শূন্য হয় তার মানে ইভেন সাম, ইভেন জোড়, তার মানে জোড় সাম জোড় যোগফল সমান জোড় যোগফল প্লাস এ, যেটা আমরা লিখতাম কি S equal to S plus A. But এখন আমাদেরকে শুধু S equal to S plus লিখলে হবে না। কেন হবে না? কারণ এস এখন না, শুধু এটা হচ্ছে জোড় যোগফল, এস মানে তো সাম, বুঝলাম সাম মানে যোগফল, কিন্তু এটা জোড় যোগফল, শুধু যোগফল না, জোড় যোগফল। তাহলে even sum equal to even sum plus A, A equal to A plus three, প্রত্যেকবার তিন করে বৃদ্ধি পাবে। এখানে বলা আছে একের সাথে তিন যোগ করলে চার, চারের সাথে তিন যোগ করলে সাত, সেটা লিখলাম। বাট যদি এমন হয় না হয়, মানে একে দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য না হয়, তার মানে কি ওয়ার্ড বিজোড়, ওয়ার্ড মানে কি বিজোড়, তাহলে odd sum equal to odd sum plus A, A equal to A plus three. Then আমরা শিওর হয়ে নিলাম। এবার চলে আসবো is a less than equal forty কিনা, মানে কি চল্লিশ পর্যন্ত আমরা গেছি কিনা, এরকম যোগফল বের করতে করতে আমরা চল্লিশ পর্যন্ত গেছি কিনা। যদি হ্যাঁ চল্লিশ পর্যন্ত যদি না যেয়ে থাকি তাহলে তো আমাদের কাজ করতেই হবে। বাট এখানে আমাদের শর্তটা ঠিক এমনভাবে প্রশ্ন করতেছে যে a a less than equal forty, মানে ফোরটি এর চেয়ে কি ছোট কিনা। যদি হ্যাঁ হয় মানে ছোট হয়, তার মানে ইয়েস, ইয়েস হলে আবার চলে যাবে, দেন আবার এক বাড়বে, এভাবে আর কি সমাধান করবে। তারপর নো হলে print even sum, print odd sum, মানে হয় যোগফলও দেখাবে, জোড় যোগফলও দেখাবে, বিজোড় যোগফলও দেখাবে, তারপর প্রোগ্রাম ইন্ড হয়ে যাবে। এই হচ্ছে আমাদের কাজ। তো এবার আমরা, তুমি একটা স্ক্রিনশট দিয়ে সুন্দর করে তুলে নাও, ঠিক আছে? তারপর আমরা চলে যাব ঘ নাম্বারে। একটু খেয়াল করো, ঘ নাম্বারটা কিন্তু সেম কাহিনী একবারে। তার আগে আমি একটা মিনিট সময় নিচ্ছি, কেমন? আমাকে একটা মিনিট জাস্ট টাইম দিবে, আমি একটু বিস্তারিত কিছু কথা বলবো। সেটা হচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আমার কোর্স চালু করছি। সেই কোর্সটা হচ্ছে H S C I C T a complete course. Course সম্পর্কে যদিও বিস্তারিত জানার জন্য তুমি আমাকে এই নাম্বারে কল দিতে পারো, হ্যাঁ স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারো। ওকে, এছাড়া তুমি হচ্ছে তোমার যে প্রশ্ন, প্রথম প্রশ্ন, কোর্সের মেয়াদ কতদিন? আমার কোর্সের মেয়াদ থাকে না, মেয়াদ হচ্ছে এইচএসসি পরীক্ষা পর্যন্ত। তার মানে কি একবারে তুমি দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা পর্যন্ত ক্লাস করতে পারবা। মনে করো এখনো পাঁচ মাস টাইম আছে। সো এই পাঁচ পাঁচ মাসে তুমি আমার কাছে টোটালি কোর্সটা কমপ্লিট করো পাঁচ মাস ধরে। এবার চলো আমরা আরো বিস্তারিত জানি। তার আগে আরেকটা কথা জানি, কোর্স ফি কত টাকা? কোর্স ফি আমি বলবো দুইশো টাকা মাত্র। কত টাকা? দুইশো টাকা। দুইশো টাকায় তুমি কোর্স করতে পারতেছো, এটা একটু ভেবে নিও। তো এই দুইশো টাকা বলতে এখানে আসলে পাঁচ মাস যেহেতু করবা তুমি, ঠিক আছে, সো পাঁচ মাস করলে তোমাকে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে আর কি, টোটাল সব মিলিয়ে পুরো পাঁচ মাসের টাকা, ঠিক আছে। সো দুইশো টাকায় এখনো পর্যন্ত যে কোর্স আছে এটা জাস্ট কল্পনার বিষয়। ওকে, এবার চলো আমরা আরো কিছু বিস্তারিত তথ্য জানি। দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, সকল অধ্যায়ের অঙ্ক সমাধান করব, জিরো থেকে একবারে অ্যাডভান্স লেভেলে, সহজ অঙ্ক থেকে একবারে কঠিন অঙ্ক পর্যন্ত। দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সালের সকল সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করানো হবে। সকল সিকিউ এমসিকিউ, বিভিন্ন বোর্ডের সিকিউ এমসিকিউ যত থাকবে সবই সমাধান করানো হবে। সপ্তাহে তিন দিন ক্লাস হবে। সপ্তাহে কয়দিন? তিন দিন, মানে একদম পরীক্ষা এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা পর্যন্ত জাস্ট কয়দিন? সপ্তাহে তিন দিন ক্লাস হবে, জাস্ট মনে রাখতে হবে। এবং ক্লাসগুলো কিন্তু জুম অ্যাপে হবে, ফেসবুক প্রাইভেট গ্রুপেও হবে। সো তোমার যে কোনোভাবে তুমি যোগদান করতে পারবা। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট পাবা, প্রত্যেকটা অধ্যায়ের কি পাবা? লেকচার শিট পাবা। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড হবে। প্রত্যেকটা ক্লাস কি হবে? লাইভে, লাইভগুলো আবার রেকর্ড হবে, যেন পরবর্তীতে তুমি ক্লাস করতে পারো যদি একদিন ক্লাস উপস্থিত হতে না পারো সেই ক্ষেত্রে। এছাড়াও অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট তুমি পাবে, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তুমি মডেল টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে এবং ওই অধ্যায়ে তোমার কতটুকু ইমপ্রুভ হলো কি হলো না, তুমি আসলে পারবে কিনা সেটা জানতে পারবে। এছাড়াও দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে, মানে টাইম সাপোজ এক ঘন্টা ক্লাস, এক ঘন্টা না, প্রয়োজনে দেড় ঘন্টা দেওয়া হবে, যদি একজন স্টুডেন্ট না বুঝে তাকে তো বোঝাতে হবে, তাই না? ওকে, শর্ট সাজেশন প্রদান করা হবে, যা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই হচ্ছে আমার কোর্স সম্পর্কে। ধন্যবাদ আমাকে একটা মিনিট টাইম দেওয়ার জন্য। চলো আমরা সমাধান করি ঘ নাম্বারটা। প্রতিটি অঙ্কে আমি যেভাবে সমাধান করতে বলি ঠিক সেভাবেই তুমি সমাধান করো এবং সেই নিয়মগুলো একটু মাথায় রাখবা। যেমন আমি বলে দেই কিন্তু যে এক যোগ চার যোগ সাত ডট ডট চল্লিশ পর্যন্ত যোগফল যেহেতু নির্ণয় করতে হবে, তাহলে আমাদেরকে এখানে কয়েকটা জিনিস আইডেন্টিফাই করতে হবে। প্রথম কথা হচ্ছে এখানে এ সমান কত? এ সমান প্রথম সংখ্যা এক, মানে প্রথম সিরিজ এক। তারপর আমাদেরকে দেখতে হবে এস সমান কত, এস সমান জিরো।
তারপর আমাদেরকে দেখতে হবে S equal to S plus A আছে কিনা, মানে এটা যোগফল কিনা। হ্যাঁ, এটা যোগফল নির্ণয় করতে হচ্ছে। তারপর আমরা দেখব এখানে প্রত্যেকটা মান কত করে বৃদ্ধি পেয়েছে। এখানে A equal to A plus three মানে তিন করে বৃদ্ধি পেয়েছে। এই ব্যাপারটা একটু খেয়াল করো, A equal to one, S equal to zero, S equal to S plus A, A equal to A plus three. এই চারটা জিনিস তোমাকে জানতেই হবে। পাশাপাশি আরেকটা জিনিস জানতে হবে, এখানে এন আছে নাকি এন সমান কিছু একটা আছে। যেহেতু লাস্টের মান চল্লিশ, তার মানে এন সমান চল্লিশ আছে। যদি চল্লিশ না থাকতো তাহলে এন সংখ্যক মান সমাধান করতাম। আমাদের জন্য অঙ্কটা একটু সহজ করে দিয়েছে ওরা। এবার আমরা চলো এটা সি প্রোগ্রাম করে দেখি। আমরা তো অ্যালগোরিদম দেখলাম, তবে অ্যালগোরিদম অনেকের কাছে আমার মনে হয় একটু কঠিন লেগেছে বেশি, তবে সি প্রোগ্রামটা আরো সহজ লাগবে। আমরা মূলত এখানে ফর লুপে সমাধান করব, যেহেতু এখানে বলে দেয়নি কিভাবে সমাধান করতে হবে। এবং জোড় যোগফল বিজোড় যোগফল দুটো আলাদা, জোড় সংখ্যাগুলোর আলাদা যোগফল করতে হবে, মানে যেমন এক চার সাত এর মধ্যে যেগুলো জোড় আছে সেগুলো আলাদা যোগ করব এবং যেগুলো বিজোড় আছে সেগুলো আলাদা সমাধান করব। তো প্রথমে আমরা কি করব, include include stdio dot h, তারপর ইনক্লুড conio dot H, তারপর মেইন ফাংশন। আমি সবগুলো অঙ্কে সেম নিয়ম ফলো করার চেষ্টা করি যেন স্টুডেন্টরা বিভ্রান্ত না হয়। এক এক অঙ্কে যদি এক এক রকম নিয়ম ফলো করি তাহলে তোমাদেরই বুঝতে সমস্যা হবে এবং তোমরা এটা নিয়ে অনেক প্রবলেম ফেস করবা। ওকে, তারপর আমরা ইন্টিজার লিখব। ইন্টিজার একটু বিষয়টা আমরা ক্লিয়ার করে নিই। আমরা এখানে যেহেতু এস ইকুয়াল টু জিরো লিখছি, এখানে কিন্তু শুধু এস বলা যাচ্ছে না, কারণ জোড় সংখ্যক যোগফল বিজোড় সংখ্যক সংখ্যার যোগফল দুই রকম যোগফল বের হবে। এজন্য এস ইকুয়াল টু জিরো লিখবো, হ্যাঁ ঠিক আছে। তবে আমরা কি লিখবো, ইভেন মানে জোড়, এজন্য even sum equal to zero, odd sum equal to zero হবে। সো এই ব্যাপারটা একটু মাথায় রেখো। ওকে, তারপর আমরা এখানে লিখবো এ ইকুয়াল টু ওয়ান, মানে প্রথম সংখ্যা কত, এই যে ওয়ান, যেটা আমরা এখানে লিখেছিলাম সেটা আমি এখানে লিখলাম, তারপর কমা দিলাম। এবার লিখবো হচ্ছে even sum equal to zero, comma দিয়ে odd sum equal to zero. কথা ক্লিয়ার? আমরা এই জিনিসটা এখানে লিখে দিলাম। আর আমরা এখানে চাইলে শুধু এ লিখতে পারি, তাহলেও হয়, প্রবলেম নাই, কারণ আমরা এ এর মানটা পরে আবার ডিক্লেয়ার করব। এবার যেহেতু এখানে এন এর মান চল্লিশ দেওয়া আছে, এজন্য আমরা এখানে মাঝে দুটো লাইন লিখবো না। কি কি লিখবো না, enter the value of N এবং স্ক্যান এফ, এই দুটো জিনিস লেখা লাগবে না। আমরা সরাসরি কি করব, ফর লুপে চলে যাব। তো ফর লুপে যেহেতু এখানে এক কেটে দিয়েছিলাম, সেইটা আমি এখন বলতেছি কেন কেটে দিয়েছিলাম। এই যে এ equal to one, এখানে তো আমরা ডিক্লেয়ার করি, তারপর সেমিকোলন দিব। ফর লুপের ব্র্যাকেটের মধ্যে সেমিকোলন হয়, বাইরে হয় না, বিষয়টা মাথায় রেখো। এ ইকুয়াল টু ওয়ান, তারপরে এ লেস দেন ইকুয়াল চল্লিশ কিনা, ওকে, এখানে সেমিকোলন। তারপর হচ্ছে আমাদেরকে কি করতে হবে, কত করে বৃদ্ধি পাবে, এ এর মান থ্রি করে বৃদ্ধি পাবে, এজন্য আমরা এখানে লিখবো কত, A equal to A plus three. Then এখানে আমরা সেমিকোলন দিতে পারবো না, জাস্ট ব্র্যাকেট দিব। এবার আমাদের ব্র্যাকেটটা এখানে সেকেন্ড ব্র্যাকেট, আবার একটা সেকেন্ড ব্র্যাকেট শুরু করব। জাস্ট এখানে আরেকটা কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট শুরু করতে হবে। আমি এখানে সেকেন্ড ব্র্যাকেটটা শুরু করলাম, একটু অন্যরকম কালার দিলাম যাতে সহজে বোঝা যায়। ওকে, এবার আমরা প্রথম শর্ত লিখব, if A divided two double equal to zero, যদি এ এর মান দুই দ্বারা ভাগ করলে শূন্য হয়, এ এর মান দুই দ্বারা ভাগ করলে কি হয়, শূন্য হয়, তখন আমরা কি করব, এই যে ইভেন সাম নিয়ে কাজ করব। কেমন ইভেন সাম, এখানে যেমন S equal to S plus লিখছি, শুধু এস লেখা যাবে না, লিখতে হবে কি even sum equal to even sum plus A, তারপর সেমিকোলন। If যদি এটা হয়, ইলস অন্যথায়, ইলস অন্যথায় কি হবে, odd sum equal to odd sum plus a, same জিনিস, সেম। তারপর এবার আমরা কি করব, এই ব্র্যাকেটটা শেষ করব। এখানে আমরা মূলত এইটুকু জায়গায় আমরা এত কিছু লিখতাম না এর আগে, এর আগে আমরা এখানে জাস্ট লিখতাম কি S equal to S plus A, just এইটুকু লিখতাম সেমিকোলন দিয়ে। কিন্তু সেইখানে আমাদেরকে একটু বেশি লিখতে হলো, কারণ জোড়গুলো আমরা আলাদা কাজ করব এবং বিজোড়গুলো কি করব, আলাদা কাজ করব, সে কারণে। ওকে, তাহলে এটা কোনো ব্যাপার না, এটা জাস্ট আমাদেরকে নতুন করে শিখতে হচ্ছে, তাছাড়া কিছুই না। এখন আমাদের ফলাফল কিন্তু দুটো বের হবে, কয়টা বের হবে, দুটো। সো আমি এখানে দুটো ফলাফল লিখি, এখানে হয়তো জায়গা ধরবে না, এখানে আমরা চাইলে লিখতে পারবো। সো দেখো আমি এখানে দাগ দিয়ে এপাশে লিখে দিচ্ছি, যেটা তুমি একদম এই সিরিয়াল ফলো করে লিখবা, একটু কিন্তু এদিক সেদিক হওয়া যাবে না। ওকে, তারপর আমরা প্রথম ফলাফল আমাদের এই যে ব্র্যাকেটের জাস্ট এই ব্র্যাকেট, এই যে দেখতে পাচ্ছ ব্র্যাকেট লাল, এই ব্র্যাকেটের নিচ থেকে আমরা লিখব প্রথম ফলাফল print F modular D, just এখানে হবে কি ইভেন সাম সেমিকোলন, তারপর আবার প্রিন্ট F modular D word sum semicolon, তারপর গেট সিএইচ, এই যে ব্র্যাকেটটা আমরা এখানে শেষ করে দিলাম। ওকে, তো এই হচ্ছে আমাদের কাজ। একটু খেয়াল করে দেখো, আমরা জাস্ট এই এই জিনিসটা, হ্যাঁ এই যে তিনটা লাইন চারটা লাইন একটু কষ্ট করে এখানে বসাই দিবা, একদম এই ব্র্যাকেটের নিচ দিয়ে বসাই দিবা। তাহলে দেখো আমরা আমাদের মানে জাস্ট দুটো সমাধান বের হবে, আর তেমন কিছু না। আমি যা যা লিখেছি যেভাবে লিখেছি এটাই রাইট এবং এভাবেই সমাধান করে দিবা, ঠিক আছে। এবং আরেকটা বিষয় খেয়াল রাখো, আমাদের কিন্তু এই যে দুই জায়গায়, এই লাইনে এবং এই লাইনে, এই দুই জায়গায় কিন্তু সেমিকোলন দেওয়া যাবে না। এই লাইনে ভিতরে সেমিকোলন হবে ব্র্যাকেটে, কিন্তু বাইরে হবে না। আর বাকি সব জায়গায় সেমিকোলন আছে, যেখানে যা দিছি কমা দিছি সেমিকোলন দিছি, এগুলো একটু মাথায় রেখো, এটা কিন্তু এক্সট্রা ইনফরমেশন, এটা আবার এর মধ্যে জড়ানো যাবে না। তো এই হচ্ছে আমাদের পুরো হচ্ছে অঙ্ক। সো চলো এবার আমরা পরের অংশ সমাধান করে দেখি কি অবস্থা। এবার আমার লেকচার শিট সম্পর্কে কয়েকটা কথা একটু বলি যে লেকচার শিটগুলো তুমি কেন গ্রহণ করবে। দেখো এই লেকচার শিটগুলো হচ্ছে মূলত প্রত্যেকটা চ্যাপ্টারের এমন আলাদা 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 লেকচার শিট তৈরি করা আছে, এবং এই লেকচার শিটগুলো এমন লেকচার শিট যা দেশের বিভিন্ন কলেজের টিচাররা পর্যন্ত নিতে পারবে। সো আপনি যদি একজন টিচার হয়ে থাকেন তাও এটা গ্রহণ করে আপনি আপনার স্টুডেন্টদেরকে দিতে পারবেন। সো আমাকে এখনই নক দেন এই লেকচার শিট কালেক্ট করার জন্য। আর যারা স্টুডেন্ট আছো তাদের জন্য বলি, এইচএসসি আইসিটি কমপ্লিট কোর্সের এই লেকচার শিট হচ্ছে, এখানে তুমি পাবে অনেক কিছু পাবে। দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল এমসিকিউ পাবে, দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত দেশ সেরা বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন পাবে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার এমসিকিউ পাবে, জ্ঞানমূলক প্রশ্ন প্লাস উত্তর, অনুধাবনমূলক প্রশ্ন প্লাস উত্তর, দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত সৃজনশীল প্রশ্ন প্লাস উত্তরও পাবে দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত এই লেকচার শিটের মধ্যে। এবং অঙ্কগুলো দেখো, একটা হচ্ছে তোমার এখানে দেখো খুব সুন্দর মতো সমাধান করা আছে, মানে একটা অ্যালগোরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম সবই দেওয়া আছে। ঠিক একইভাবে দেখো এটা হচ্ছে লেকচার শিট এক নাম্বারটা, মানে প্রথম অধ্যায়, এমসিকিউ উত্তর সহ দেওয়া আছে এবং কি কি টপিক করা লাগবে সব দেওয়া আছে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরের অধ্যায়ে যদি যাই সেম আর আরেকটা সিরিজন আরেকটা লেকচার শিট এটা, এবং এখানে দেখো এভাবে টপিক অনুযায়ী দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এমসিকিউ সমাধান, আর দেশ সেরা কলেজের এমসিকিউ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার এমসিকিউ। মানে তোমার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। তুমি যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাও, সেখানে তো আইসিটি থেকে প্রশ্ন থাকবে, তখন তুমি কি করবে? সো আইসিটি থেকে প্রশ্নগুলো যখন তুমি পাবে তখন এভাবে সমাধান করতে পারবে, সেই প্রস্তুতিটা এখন থেকে নিতে পারবে। সো তোমার জন্য অনেক ভালো হবে, তুমি অ্যাটলিস্ট দেখতে তো পারবা যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আইসিটি থেকে কেমন প্রশ্ন হয়। এটা যদি তুমি জানতে পারো, বিশ্বাস করো তোমার জন্য অনেক সহজ হবে, তুমি পড়লে সেভাবে সহজভাবে পড়তে পারবা।
এরপরে যাও সংখ্যা পদ্ধতি অধ্যায়ের উপরে, এবং কোন কোন অঙ্ক করা লাগবে, কোন সংখ্যা পদ্ধতি কত সালে আবিষ্কৃত হয়েছে এবং কোন কোন নিয়মের অঙ্ক করলেই হবে, সব এখানে সামারি আকারে দেওয়া আছে। কোন নিয়মের অঙ্ক করলে কিভাবে কি হবে সব দেওয়া আছে। এবং এখানেও বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন আছে দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত সৃজনশীল প্রায় উনচল্লিশটা আছে। দেখো পরের অধ্যায় লজিক গেট, লজিক গেটে কোন কোন টপিক পড়তে হবে একবার পুরো বিস্তারিত সব আছে। সো তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট এই লেকচার শিট। দেখো এখানেও দেখো টপিক অনুযায়ী বিগত বছরের এমসিকিউ দুইশোটা আছে, দেশের সেরা কলেজের এমসিকিউ আছে একশো নব্বইটা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার এমসিকিউ তিরিশটা, জ্ঞানমূলক প্লাস উত্তর আছে চৌত্রিশটা, অনুধাবনমূলক প্লাস উত্তর উনচল্লিশটা, দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত বোর্ড প্রশ্ন প্লাস উত্তর একান্নটা সৃজনশীলের, একবারে পুরো প্যাকেজ, একবার সবগুলো চ্যাপ্টারের সবগুলো। সো প্লিজ এখনই তুমি যদি লেকচার শিট না নিয়ে থাকো নক দাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই নক দাও, এই যে এই নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে আমাকে এখনই জানাও তুমি লেকচার শিট নিবে কিনা, লেকচার শিট নিয়ে রেখে দাও, কাজে লাগবে। সো আজকের ভিডিও, আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। তার আগে একটা গুরুত্বপূর্ণ কাজ করো, সেটা হচ্ছে তুমি যদি আমার এই ভিডিওটা তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওতে ভিডিওটি কেমন লেগেছে মূলত সেটা তুমি কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আসসালামু আলাইকুম।